এটা পঁচাত্তর টাকা কিনা আপনার বিক্রি করবে দুশো চল্লিশ টাকা। চাকরিজীবী কিংবা মনে করেন স্টুডেন্ট, স্টুডেন্ট যারা আছে, বেকারত্ব যারা আছে, বোঝা না থাকে, ফ্যামিলির বোঝা না থাকে, শীতের কিছু আইটেম আছে, নতুন আইটেম আছে। আমাদের এই পণ্যগুলা মুদি মাল এবং মনোহারি মাল, মনোহারি মালগুলো আপনি নিয়ে নিয়ে ব্যবসা করতে পারেন। মাত্র ষাট টাকা মনে করেন প্যাকেট। পুরি চা পাতা, এই চা পাতাটা মাত্র নব্বই টাকা, চব্বিশ পিস, খুচরা বিক্রি উঠবো দুশো চল্লিশ টাকা। এই বাদামটা হলো মাত্র পঁচানব্বই টাকা, আপনার খুচরা বিক্রি হলো দুশো টাকা। একশো ষাট টাকা কিনি, চারশো আশি টাকা বিক্রি। এগুলো হলো মাত্র পঁচানব্বই টাকা, আপনি দিতে পারবেন দেড়শো টাকা, খুচরা আলাদা বেচবো দুশো টাকা। আপনি যদি চান যে ভাই আপনি লটারি দিয়ে ব্যবসা করবেন, তাহলে আমার থেকে লটারিগুলো নিয়ে ব্যবসা করবেন। ওই যে গাড়িতে মাল উঠতেছে, ঠিক আছে, গাড়িতে মাল উঠতেছে, মানে বলটা আপনি কিনতে পারবেন একশো চল্লিশ টাকা ডজন, আপনি দেন দুশো বিশ টাকা দেন, খুচরা তিরিশ টাকা করে তিনশো ষাট টাকা বেচবো। পান ললিপপ বিশ টাকা কিনে আপনার আশি টাকা বিক্রি, তিরিশ টাকা কিনে একশো টাকা বিক্রি। এখন চায়না কয়েল আছে তিরিশ টাকা কিনা একশো টাকা বিক্রি, একশো পঁয়ত্রিশ টাকা কিনা চারশো বিশ টাকা, ধরেন আপনার বাউন্ন টাকা কিনা আপনি দিবেন আশি টাকা, খুচরা বিক্রি করবে একশো বিশ টাকা। আপনি পঁচাশি কিনি আপনি মনে করেন একশো ষাট টাকা দেন, খুচরা তিরিশ টাকা করে তিনশো ষাট টাকা বেচবো। ফেদার আইটেম আছে আপনার দুইশো পঞ্চাশ টাকা ডজন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, যারা একেবারেই বেকার আছেন ভাই, বাংলাদেশে বেকারত্ব অনেক প্রচুর পরিমাণে বেকার আছেন, এলাকায় বসে যদি আপনি কিছু একটা করতে চান বা আপনি যদি স্টুডেন্টও হন, চাকরিজীবী হন, আপনি কিন্তু আপনার চাকরির পাশাপাশি এ ধরনের কিছু প্রোডাক্ট নিয়ে আপনার নিজের এলাকায় দোকান ছাড়াই বিভিন্ন দোকানে সাপ্লাই দিয়ে যারা ব্যবসা করছেন, তারা একেবারেই চকবাজারের এই হোলসেলারের এই পয়েন্ট থেকে আপনি বিভিন্ন ধরনের মুদি মনোহরি পণ্য আপনি পাইকারি নিয়ে বিক্রি করতে পারেন। ভিউয়ার্স, এই প্রতিষ্ঠানের যিনি কর্ণধার আছে হুসাইন ভাই, আমরা ভাইয়ের সাথে কথা বলে বিস্তারিত জানবো। ভাই আসসালামু আলাইকুম।
জি আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
বলো ভাই।
ভাই সুবাইতা স্টোরের প্রোপাইটার আমাদের হুসাইন ভাই।
জি
তো ভাই আমাদের আপনি এই যে এই ব্যবসাগুলা, এই যে মুদি মনোহরি বা ফুড আইটেম, সারা বাংলাদেশে তো এই চকবাজার থেকে এই মালগুলি যায়, তাই না?
জি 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 চকবাজার থেকে যায়,
যেখানে যেই সমস্ত দোকানেই পাওয়া যাক না কেন চকেরই মাল। তো বাংলাদেশে তো অনেক বেকার আছে ভাই, আপনার এখানে তো হিউজ পরিমাণে আইটেম আছে।
চকেরই মাল।
ধরেন একজন স্টুডেন্ট, চাকরিজীবী, তারা যদি ওই পেশার পাশাপাশি এই ধরনের একটা ব্যবসা করতে চায়, তাহলে কিভাবে কি শুরু করতে পারবে, কেমন পুঁজি লাগবে, কত টাকা প্রফিট হবে, একটু বিস্তারিত বলেন তো ভাই।
জি বিসমিল্লাহির রহমানির রহিম। আমি এই ভিডিওটা যাদের জন্য এখন বর্তমানে দিতেছি, কিংবা শীতের কিছু আইটেম আছে, নতুন আইটেম আছে, তাদের জন্য ভিডিওটা দিতেছি। তো পল্লব ভাই যেটা প্রশ্ন করছেন আমাকে, এই আইটেমগুলা এই আইটেমগুলা মনে করেন আপনার যত চাকরিজীবী কিংবা মনে করেন স্টুডেন্ট, স্টুডেন্ট যারা আছে, বেকারত্ব যারা আছে, বোঝা না থাকে, ফ্যামিলির বোঝা না থাকে, আপনারা মনে করেন ঢাকা চকবাজার আসেন, আইসা আমাদের এই পণ্যগুলা মুদি মাল এবং মনোহারি মাল, মনোহারি মালগুলো আপনি নিয়ে নিয়ে ব্যবসা করতে পারেন, ঠিক আছে। প্রথম স্টার্টিংয়ে আপনি আমার সাথে আসবেন, আইসা দেখা দেখা করবেন, কথাবার্তা বলবেন, ঠিক আছে? এরপরে আমার থেকে নিয়ে যাবেন। পরবর্তীতে আপনি যখন ফোনে মাল নেবেন, ফোনে মাল নিয়ে মনে করেন ব্যবসা করতে পারবেন। তো আমি আসলে আমার যে মোদি মাল, মনোহারি মাল থেকে মোদি মাল, সব আইটেমের মাল আমার কাছে আছে। তো আমি কিছু আইটেমের আপনাদেরকে ধারণা দিচ্ছি, যেহেতু আপনারা মনে করেন নতুন যারা উদ্যোক্তা, যে ব্যবসা করবেন, বেকার না থাকি যে ব্যবসা করবেন, এই আমি তাদের জন্য এই ভিডিওটা দিচ্ছি। তো যেমন মনে করেন আপনার এই যে মালগুলা, এই যে মালগুলো, এগুলো হলো পঞ্চাশ পিসের দাম মাত্র একশো বিশ টাকা, পঞ্চাশ পিস একশো বিশ টাকা, আড়াইশো টাকা বিক্রি, ঠিক আছে? এরপর আপনার মনে করেন অনেক মাল আছে, এই তেঁতুল, তেঁতুল আইটেম আছে, টেস্টি সাই সল্ট আছে, এটা কার্টনে কার্টন বিক্রি হয় এই মালটা। মনে করেন বিশ টাকা দামের, দশ টাকা দামের, পাঁচ টাকা দামের। এটা বিশ টাকা দামেরটা হলো আপনার কার্টন হলো চুয়াল্লিশশো তিরিশ টাকা, আর দশ টাকা দামেরটা হলো বাইশশো তিরিশ টাকা, ঠিক আছে? তো একশো এগারো টাকার মতো পড়ে দশ টাকা দামেরটা, আর বিশ টাকা দামেরটা প্রায় দুইশো কত টাকা পড়ে। তো এগুলো কার্টন আমরা আসলে কার্টন বিক্রি করি তো, তো এক প্রত্যেকটি দোকান মানে একটা পাইকারি দোকান যদি আপনি এক এক দোকানদার যদি এক প্যাকেট নেয়, দৈনিক আপনি পঞ্চাশটা দোকান ঘুরেন, বিশটা দোকান কি আপনার থেকে মাল নিবে না? অবশ্যই নিবে। তো আমি যারা যারা আছেন তারা বেকার না থাকি আমার কাছে যোগাযোগ করেন, ব্যবসা ইনশাল্লাহ ভালো লাভ করতে পারবেন। এরপরে এই যে তেঁতুল, এটা হলো আপনার ষাট টাকা প্যাকেট, খুচরা বিক্রি হলো একশো বিশ টাকা, ঠিক আছে? আপনার মাত্র ষাট টাকা কিনা, আপনি আশি টাকা দিলেন, ওনারা বিক্রি করলে একশো বিশ টাকা, ঠিক আছে? এই প্রেমের কিন্তু আমার কাছে ইউজ পরিমাণ কালেকশন আছে, প্রেমের বড়ই আছে, অনেক আইটেম আছে আমার কাছে, কথা কিছু বুঝছেন ভাই? এরপরও মনে করেন এই যে আরও আইটেম আছে, তেঁতুল আইটেম, আমার কাছে হিউজ পরিমাণ আইটেম আছে, এগুলো সব ষাট টাকা, মাত্র ষাট টাকা মনে করেন প্যাকেট, ঠিক আছে? এরপর মনে করেন আপনার শাহি মশলা, এই শাহি মশলাটা হলো আপনার মনে করেন আটশো পঞ্চাশ টাকা কার্টন, ঠিক আছে নি? আটশো পঞ্চাশ টাকা কার্টন, বিয়াল্লিশ টাকার মতো পড়ে, তিন ডজন ছত্রিশ পিস, একশো আশি টাকা খুচরা লাগবে বিক্রি, ঠিক আছে? তো যারা আসলে আমার থেকে নিবেন তারা বিয়াল্লিশ টাকা করে নিবেন, আপনি দিবেন হলো একশো তিরিশ টাকা, খুচরা আলাদা বেচবে হলো একশো আশি টাকা, ঠিক আছে? এভাবে আপনারা ব্যবসা করতে পারবেন। এরপর আপনার চা পাতা আছে, মির্জাপুরের চা পাতা, এই চা পাতাটা হলো মাত্র নব্বই টাকা, চব্বিশ পিস, খুচরা বিক্রি উঠবো দুশো চল্লিশ টাকা। আপনি একশো তিরিশ টাকা দেন, একশো ষাট টাকা দেন, খুচরা বিক্রি উঠবো দুশো চল্লিশ টাকা। কথা বুঝছেন? আমার কাছে ইউজ পরিমাণে মনে করেন এই যে খেলনা আইটেমগুলো আছে, এই যে আরেকটা খেলনা আছে সন্দেশ, এগুলো হলো বাচ্চাদের আইটেম। বাচ্চারা মনে করেন পাঁচ টাকা করে খুচরা বিক্রি কিনবে, আর দোকানদারের কিনে পড়বে দুই টাকা। মানে আমার থেকে নিবে হলে আপনার একশো পঞ্চাশ টাকা, হ্যাঁ, কিংবা একশো ষাট টাকা নিবে, আর দিবে হলো কত, একশো আশি টাকা, খুচরা বিক্রি তিনশো টাকা। কথা কিছু বুঝছেন পল্লব ভাই? এইসব আইটেম নিয়ে ব্যবসা করলে, এই যে আমসত্তা, এই মালটা মনে করেন একশো চল্লিশ টাকা, ষাট পিসের দাম তিনশো টাকা বিক্রি, ঠিক আছে? একশো চল্লিশ কিনে তিনশো বিক্রি, তাহলে চিন্তা করেন কত বিক্রি লাভ হয়, পাঁচ টাকা করে খুচরা বিক্রি।
যে কোনো দুই চারটা আইটেম নিয়ে বিক্রি করলেই হয়ে যায়।
হ্যাঁ, না আরেকটা জিনিস আমি আরেকটা পল্লবের কথাটা বলি, মনে করেন আমি যেরকম কয়েকটা আইটেম নিয়ে ব্যবসা করি, একটা না একটা কাস্টমার নিতেছে, তো এরকম যদি মনে করেন প্রত্যেকটি কাস্টমার পাইকারি ভাবে যদি সব আইটেম মিলে নেয়, তাহলে একটা দোকানে গেলে একটা না একটা চলবই, ঠিক আছে নি, একটা না একটা চলবই। তো আমি মনে করি আপনারা আইসেন, আসলে ইনশাল্লাহ আপনাদেরকে সর্বোচ্চ ই সার্ভিস দেওয়া হইব। এরপরে শাহি, শাহির অনেকটি আইটেম, তার চার পাঁচটা আইটেম শাহি কোম্পানির। এই যে মনে করেন শাহি আপনার সস, এটা হলো পনেরোশো টাকা কার্টন, শাহি সস হলো কত, পনেরোশো টাকা কার্টন। এরপরে ভাই আরও মাল আছে আমার কাছে, ইউজ পরিমাণ মাল আছে। এই যে মনে করেন বাদাম, এই বাদামটা হলো মাত্র পঁচানব্বই টাকা, আপনার খুচরা বিক্রি হলো দুশো টাকা, পাইকারি যারা দিবে তারা বিক্রি করে বলে দেড়শো টাকা। এরপরে যেমন করেন এই মালটা আছে, এই মালটা মাত্র হলো আপনার মনে করেন নব্বই টাকা, পাইকারি যারা দিবে তারা দিবে দেড়শো টাকা, খুচরা আলার বেচবো দুশো টাকা, পাঁচ টাকা পিস। আর এটার মধ্যে অবশ্যই মেয়াদ আছে ভাইয়া, এটার মধ্যে অবশ্যই মেয়াদ আছে। আপনারা যারা নেবেন অবশ্যই আমার থেকে ভালো মালগুলো নেবেন। আর এগুলা মেয়াদ বলতে আমাদের এগুলো খুব ইউজ পরিমাণে চলে, ঠিক আছে নি, মেয়াদ হান্ড্রেড পার্সেন্ট থাকে, কথা কিছু বুঝছেন। এরপর আপনি মনে করেন এই রেজার আইটেম, এই রেজারটা এখন বর্তমান আমি রেট দিচ্ছি হলো একশো ষাট টাকা, মানে খুচরা বিক্রি হলো চারশো আশি টাকা।
চারশো আশি।
হ্যাঁ, একশো ষাট টাকা কিনি, চারশো আশি টাকা বিক্রি। আপনি দুশো চল্লিশ টাকা দেন, তিনশো পঞ্চাশ টাকা দেন, ঠিক আছে না? তো আমি আসলে অনেক অনেক আমার কাছে অনেক আইটেম আছে, যেমন নাড়ু আইটেম আছে, নাড়ু আইটেম শীতের মাল, সাদা আছে, কালারিং আছে, স্ট্রবেরি আছে, কমলা আছে, এগুলো হলো মাত্র পঁচানব্বই টাকা। আপনি দিতে পারবেন দেড়শো টাকা, খুচরা আলার বেচবো দুশো টাকা, ঠিক আছে। আমার কাছে আপনার লটারি কিছু আইটেম আছে ভাই, বিশ্বাস করবেন না, লটারি নাইলে আমার কাছে পনেরো বিশটা আইটেম আছে। আপনি যদি চান যে ভাই আপনি লটারি দিয়ে ব্যবসা করবেন, তাহলে আমার থেকে লটারিগুলো নিয়ে ব্যবসা করবেন। এবার আমি বলি লাভজনক ব্যবসা আমি দেখাই দিই। এটা আমার আসলে আমার এটা চাবাবাজ না, এটা বাস্তব। আপনি যখন আমার কাছে আসবেন তখন আপনি নিজে বুঝতে পারবেন। এই যে এই মালটা, এই মালটা হলো পঁচাত্তর পিস লটারি, পঁচাত্তর পিস লটারি আপনি কিনতেছেন একশো পঞ্চাশ টাকা, ঠিক আছে। আপনি দুশো পঞ্চাশ টাকা দেন, খুচরা আলার বিক্রি করবো পাঁচ টাকা করি, বৈশা বৈশা বিক্রি করবো, সব প্রাইস আছে। পাঁচ টাকা করে মনে করেন তিনশো পঁচাত্তর টাকা বিক্রি করবে। তাহলে আপনি কিনতেছেন কত? একশো পঞ্চাশ, আপনি দিতেছেন আড়াইশো টাকা, খুচরা বিক্রি বেচতেছে তিনশো পঁচাত্তর টাকা। এরপর আমার কাছে ইউজ করে মানে আরও আইটেম আছে, মনে করেন ফ্যান আইটেম আছে, ঘড়ি আইটেম আছে, ঠিক আছে।
এই মালটা আপনি মনে করেন আপনার দুশো পঞ্চাশ টাকা কিনা, হ্যাঁ, আপনি বিক্রি করবেন এক হাজার টাকা, তাহলে আপনার কত লাভ?
খুচরা কত বিক্রি আসবে?
পাঁচ টাকা করি এক হাজার টাকা বিক্রি উঠবে, ঠিক আছে।
এক হাজার বিক্রি আসবে। আচ্ছা, হুম,
হ্যাঁ, এই এই মালগুলো নিয়ে আপনারা ব্যবসা করতে পারেন। আরও আমার কাছে মনে করেন হিউজ পরিমাণে এই যে বড় হেলিকপ্টার, এই মালটা হলো আপনার নয়শো পঞ্চাশ টাকা। এই ঘড়িটা তো ঘড়ি, এটা হলো আপনার নয়শো টাকা, নয়শো পঞ্চাশ টাকা। আপনার বিক্রি উঠবে মনে করেন পাঁচ টাকা করে কত? পঁচিশশো টাকা, এক টাকা কম উঠবে না।
আচ্ছা, ওকে,
এবার আসেন যে অনেকজন মনে করেন যে ভাই এটা ভুয়া, এটা মানে বোকাস কিবা এটা প্রাইস নাই। আমি বলবো এটা ভুল। সর্বনিম্ন আপনার স্টিকার আছে, এখানে স্টিকার আছে, কিছু না কিছু পাবেই।
কিছু না কিছু পাবেই। আচ্ছা
মানে একবারে যে পাঁচ টাকা করে কিনা যে একদম মানে কিছুই পাইবো না, না, কিছু না কিছু পাবেই, ঠিক আছে।
আচ্ছা,
এরপরে মনে করেন এই যে লটারি দেখেন, এটা হলো তিনশো দশ টাকা, পাঁচটা গড়ি। গড়িগুলো কিন্তু ভাই চলে, গড়িগুলো কিন্তু চলে, হ্যাঁ চায় না, গড়িগুলো চলে।
হুম, তাই না? আচ্ছা,
তিনশো দশ টাকা আপনার বিক্রি উঠবে মনে করেন পাঁচ টাকা করে কত, একশো তিরিশ পিস ছয়শো টাকা না, ছয়শো টাকা বিক্রি উঠবে। তা আমরা তিনশো টাকা, আপনার চারশো টাকা দেন, সাড়ে তিনশো টাকা দেন, এভাবে সেল করতে পারবেন। কথা কিছু বুঝছেন ভাই? তো আল্লাহর রহমতে আমার কাছে যেসব আইটেম আছে, এই যে মনে করেন আপনার তিল আইটেম, এই যে তিল আইটেম, এটা মাত্র পঁচাশি টাকা। পাইকারি আমার থেকে নিবে, তারা পঁচাশি করে নিবে, নিয়ে মনে করেন দেড়শো টাকা দিবে, খুচরালা দুশো টাকা বিক্রি করবে, ঠিক আছে, খুচরালা দুশো টাকা বিক্রি করে। তো এই যে এগুলা এগুলা নিয়ে ব্যবসা করতে পারেন আপনার। আমার কাছে আল্লাহর রহমতে আরও আইটেম আছে, মনে করেন এই যে এই যে আচারটা, এটা যদি আপনি পঁচানব্বই করে কিনেন, খুচরালার পাঁচ টাকা করে দুশো টাকা বিক্রি করবে। আপনি কিনে কত? মাত্র পঁচানব্বই টাকা। তো আপনি যখন মালটা নিবেন পঁচানব্বই কিনা, আপনি দশটা টাকা খরচ পালান, তাহলে আপনার কত পড়তেছে? একশো পাঁচ। তার মানে আপনি দেড়শো দিলে কি পঁয়তাল্লিশ টাকা থাকতেছে। আর খুচরা লাভ হবে কত? দুইশো টাকা বেচলে পঞ্চাশ টাকা লাভ, ঠিক আছে। এরপরে ভাই এই কস্টিপ আছে, আমার ওই যে গাড়িতে মাল উঠতেছে, ঠিক আছে, গাড়িতে মাল উঠতেছে, মনে করেন এটা একটু আগেও একটা সাদাতপুরে একটা কাস্টমার আছে, সাদাতপুরে কাস্টমার আছে, উনার অনেক মাল উঠতেছে, উনি আমার মানে বন্ধু মানুষ, পরিচিত মানুষ, ঠিক আছে নি। তো আপনারা এসে আমার থেকে ব্যবসা করতে পারেন। আবার এই যে মনে করেন, হ্যাঁ এই যে মনে করেন জগ ললিপপ আছে, বল আছে, এই বলটা আপনি কিনতে পারবেন একশো চল্লিশ টাকা ডজন, আপনি দেন দুশো বিশ টাকা দেন, খুচরা তিরিশ টাকা করে তিনশো ষাট টাকা বেচবো, ঠিক আছে।
বল, বলটা বলা হয়নি, বল। ওকে,
এই জগ, এটা হলো পান ললিপপ, ঠিক আছে নি। এই ললিপপটা আপনি কিনে কত? মাত্র দুইশো পঁয়ষট্টি টাকা, আপনি দিবেন সাড়ে তিনশো টাকা, খুচরা বিক্রি করবেন পাঁচশো টাকা। তাহলে আপনি পাঁচ টাকা করে কত থাকতেছে? পাঁচশো টাকা বিক্রি উঠবে। এই জগটা কিন্তু আপনি ফ্রি পাইতেছেন। যারা খুচরা বিক্রি করবে তারা এই জগটা ফ্রি পাবে। এই জগটা কিন্তু আরএফএল কোম্পানির, ঠিক আছে। অতএব আপনারা আমার থেকে নিয়ে ব্যবসা করলে ইনশাল্লাহ লাভবান হইবেন। এবার আসেন আমি কিছু আপনাদেরকে আইটেম দেখাই।
এই যে কয়েল আইটেম, ঠিক আছে, কয়েল আইটেম আছে, তেলাপোকা আইটেম আছে। এই যে আমি ফার্স্ট টাইম আপনাদের দেখাচ্ছি, এটা হলো আপনার তেলাপোকা, তেলাপোকার আইটেম, ঠিক আছে। এটা আপনারা আসলে আমি আপনাদেরকে রেট দিব। তারপরে এই যে এই ইয়ের আছে ইঁদুর, চার পোকা, তেলাপোকা, পিঁপড়া, এগুলার বাসে যারা আপনার কষ্ট করতেছেন তারা এগুলো নিয়ে নিয়ে ব্যবসা করতে পারবেন। বিশ টাকা কিনে আপনার আশি টাকা বিক্রি, ঠিক আছে।
আচ্ছা, বিশ টাকায় কিনে আশি টাকা বিক্রি। হ্যাঁ
হ্যাঁ, বিশ টাকা কিনে আশি টাকা বিক্রি, তিরিশ টাকা কিনে একশো টাকা বিক্রি।
হ্যাঁ।
এই কয়েলটা ড্রাগন, ড্রাগন চায়না কয়েল আছে, তিরিশ টাকা কিনা একশো টাকা বিক্রি, ঠিক আছে। তারপরে এরপর আপনার অনেক আমার কাছে ভাই কি বলবো অনেক ইউজ পরিমাণ আইটেম আছে। এই যে মনে এই মালগুলা, এই মালগুলো আপনি মনে করেন একশো তিরিশ টাকা নেন, একশো তিরিশ টাকা কিনে আড়াইশো টাকা বিক্রি, একশো তিরিশ কিনে আড়াইশো বিক্রি। আপনি একশো আশি টাকা দেন, সমস্যা নাই, ঠিক আছে নি। এই পাঁচ টাকা করে খুচরা আলার বিক্রি করে। বাইরে বলবো আলহামদুলিল্লাহ আমার কাছে ইউজ পরিমাণ আইটেম আছে। মনে করেন যারা উদ্যোগ ব্যবসা করবে তারা আমাদের থেকে নিয়ে, এই যে এখন বর্তমানে তেল, তেল আছে, তেল কিন্তু শীতে খুবই বেশি চলে। এই তেলটা আপনি কিনে কত? একশো পঁয়ত্রিশ টাকা, আপনি দিবেন কত?